বাংলা ভাষা একটা এমন কঠিন ভাষা, যদি একটু এদিক ওদিক করে বলি শুনতে একদম বিশ্রী লাগে।
কেমন?
আমি, আমার বৌদি আর আমার বৌদির বোন একসঙ্গে বসে লুডো খেলছিলাম। আমার বৌদি শুধুই বলতেছে, আমাকে আর কত খাবি, আমার বোনকেও খা, ওর পেকে গেছে।
মানে?
না স্যার, আমরা হেঁটে আস্তে আস্তে শুনতে পারছি এবার আমাদের লুঙ্গি তুলে দিচ্ছেন সভাপতি মহাশয়।
ও কথা আমি কি তোমাকে বলতে বলেছি?
পাছা লাথি মারবো জানিস, কোথাও পালাতে পারবি না, চতুর্দিকে রোদ আছে।
নমস্কার, বিবিসি নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি রিপোর্টার আল, আর আমার পাশে যাকে দেখতেছেন সে হলো বাল। তো এখন আমরা বের হয়েছি এই প্রচণ্ড গরমে মানুষের কীরকম অবস্থা সেইটা তুলে ধরার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই মজা পাবেন। আর আমরা এখনই যাচ্ছি, গিয়ে দেখতেছি এই গরমে মানুষের কীরকম অবস্থা হয়েছে। তাহলে চলো ক্যামেরাম্যান সামনের দিকে চলো।
স্যার, ওইখানে তো একটা লোক দেখতে পাচ্ছি, চলো যা জিজ্ঞেস করি।
হ্যাঁ, ওইখানে লোক দেখতে পাচ্ছি, চলো ওখানে গিয়ে জিজ্ঞেস করি। তো গাইজ, সামনে একটা লোক আছে, ওকে জিজ্ঞেস করবো যে এই গরমে তাকে কেমন লাগছে। এ কি রে, এখানে তো লোকটা হাগু করতে বসেছে।
স্যার, কোনো ব্যাপার না।
ঠিক আছে চলো। আচ্ছা দাদা, আপনি যে এখানে হাগু করতে বসেছেন, আপনাকে কেমন লাগতেছে?
এই চুদি ভাই রিপোর্টার, তোরা কি নিউজ বানা জায়গা পেলি না নাকি? মতলব কুছ ভি। শালা এই গরমে আমি হাগু করতে এসেছি, আর শালা তোদের যত ছাগলামি।
কেন আপনি জানেন না যে মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা? তাহলে আপনি কেন ওখানে পায়খানা করতেছেন?
আমি মাঠে পায়খানা করি না, ঘাটে পায়খানা করি না, আমার বাড়িতে পায়খানা করি, তাতে তোর বাল কি?
কেন সরকার তোমাকে বাথরুম দেয়নি? সে বাথরুমে তো পায়খানা করতে পারো।
সরকার যখন আমাকে বাথরুম দিয়েছে তখন একটা এসি দিতে পারেনি?
তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটা সরকার বাথরুম দিয়েছে, বাথরুম থাকা সত্ত্বেও এই মাঠে এসে হাগু করতেছে। এখন এই লোকটাকে জিজ্ঞেস করবো হাগু করার মতলবটা কি। আচ্ছা দাদা, আপনি তো জানেন যে মাঠে ঘাটে পায়খানা করলে অনেক লোকের ক্ষয়ক্ষতি হয়, তাহলে তোমার কি মাঠে ঘাটে পায়খানা করা ছাড়া বাথরুমে পায়খানা করা যায় না?
এই গারফাটা গরমে কি বাথরুমে পায়খানা করা যায়? তাই আমরা সবাই মিলে বলি মাঠে ঘাটে পায়খানা বাঙালিদের কারখানা।
তো এইখানে পায়খানা না করলে চলে না? তা এখানে যে আপনি হাগু করতে বসেছেন, তো এখানে তো সেরকম বাতাসও দেখতে পাচ্ছি না আর ছায়াও দেখতে পাচ্ছি না। তো বাথরুমে আর যে কথা এখানেও তো সে কথা, তাহলে আপনি এখানে হাগু করে আপনাকে কেমন লাগছে?
শালা তুই এখান থেকে যাবি না দুই টাকা এখানে গার মেরে দিব?
আর দাদা রাগ করেন, আর একটু বলো না।
আর তো সহ্য করা গেল না।
রিপোর্টার পালা।
উফ, কি গরম, চলো একটু শুয়ে বসে দম দিই।
যা গরম পড়েছে, এই গরমে শালা শ্বশুর বাড়িও যাওয়াটা মুশকিল হয়ে গেল। আহ, কি যে করি এখন।
কি গরম রে। নে, ক্যামেরা ধর, ক্যামেরা ধর। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লোককে আমরা গরমের কথা জিজ্ঞেস করে যাওয়ার পরে লোকটা আমাদেরকে কিভাবে তাড়া করলো। তো এখন আমরা দেখতে যাচ্ছি যে এখানে কাউকে পাওয়া যায় কি না, তাদেরকে এখন গিয়ে ইন্টারভিউ নেব। তো দাদা, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এই রোদ, প্রচন্ড রোদের মধ্যে অনেক ক্লান্ত হয়েছেন, ক্লান্ত হয়ে এখানে আসেন। তো এখন আপনারা কেমন আছেন?
রাতে মশা দিনে মাছি, এদের ভালোবাসা কোনো রকম বেঁচে আছি।
স্যার, এরা মনে হয় অনেক কষ্টে আছে।
হ্যাঁ স্যার, প্রচুর কষ্টে আছি।
আহ, কি কষ্ট গো।
আচ্ছা দাদা, আপনারা দুজন এই প্রচন্ড রোদের মধ্যে হেঁটে আসলেন, তো এখন আপনাদেরকে কেমন লাগতেছে?
ও কথা আমি বলতে পারবো না স্যার, আমার বউ বলবে।
কি আর বলবো স্যার, দিন রাত শুধু উপরওয়ালাকে ডাকি, কেউ আর শোনে না।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, মনে করো ওরা কানে কম শুনে।
আরে মনে হয় ওরা শুনতে পায়নি তাই আসেনি।
ও স্যার, আপনি কেমন আছেন স্যার?
তুমি স্যারকে কিভাবে চেনো?
স্যার তো আগে খবরে কাগজ ছাপাতো। স্যার যখন প্রথমবার খবরে কাগজ ছাপালো তখন লিখেছে, পুলিশের গু খেয়ে বগের মৃত্যু।
কিসের মৃত্যু?
বগের মৃত্যু, বগের।
আচ্ছা ভাই, পুলিশের গুতে কি বিষ মিশানো ছিল?
না, ওটা আমি জানি না, তবে পুলিশ পক্ষ থেকে কমপ্লেন করেছিল। তার পরের দিন সকালবেলা ভুল সংশোধন করে লিখেছে, ওটা পুলিশের গু খেয়ে নয়, পুলিশের গুলি খেয়ে যুবকের মৃত্যু।
Right right right.
তার নিচে লেখা ছিল, আমাদের পাশায় চুল।
কোথায় চুল?
পাশায় চুল, পাশায়।
ভগবানের একই ভুল, মাথা থাকতে পাছায় চুল।
তারপর জনগণ যখন হাসাহাসি করতেছিল তখন পরের দিন সকালবেলা ভুল সংশোধন করে লিখেছে, ওটা আমাদের পাশায় চুল ছিল না, ওটা আমাদের ছাপায় ভুল।
স্যারের বিয়ে হয়েছে কি না হয়েছে জিজ্ঞাসা করো তো একটু।
স্যারের বিয়ে হয়েছে না হয়েছে তাতে তোর কি রে? তোর অত কুরকুরি কিসের শুনি? মুখ খুলে জুতে মারবো জানিস। ও স্যার, আপনার কি বিয়ে হয়েছে?
না, এখনো হয়নি।
হবে কি করে? লুঙ্গি পরলে কি বিয়ে হবে?
মানে?
প্যান্ট পরো প্যান্ট, তাহলে তো তোমার বিয়ে হবে।
না, প্যান্ট তো আমি রোজে পরি, কিন্তু এই গার ফাটা গরমের জন্য আজকে আমি লুঙ্গি পরেছি।
তবুও তোমার বিয়ে হচ্ছে না। সরকার থেকে তো কত সুযোগ সুবিধা দিয়েছে, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, আর তোমার একটা জীবন সাথী দিতে পারছে না। কি বলে সরকার?
কি আর বলবো দুঃখের কথা, বর্তমানে একটা করে মেয়ের তিন চারটে করে বয়ফ্রেন্ড।
ও স্যার, আপনি কি প্রেমে আধার লিঙ্ক করেছেন?
কোথায় লিঙ্ক?
প্রেমে আধার লিঙ্ক, প্রেমে আধার লিঙ্ক।
আমার বাবার জন্ম শুনি নাই প্রেমে আবার আধার লিঙ্ক হয়।
ও স্যার, প্রেমে আধার লিঙ্ক করলে একটা করে মেয়ে একটা ছেলের সাথে প্রেম করতে পারবে, দুটো ছেলের সাথে প্রেম করতে গেলে ধরা পড়ে যাবে।
ঠিক আছে, আপনাদের কথা পরে শুনবো। আপনারা তো বর্তমান ছাতাহীন, তাই আপনাদের জন্য ছাতার ব্যবস্থা করতে হবে।
না স্যার, আমরা হেঁটে আস্তে আস্তে শুনতে পারছি এবার আমাদের লুঙ্গি তুলে দিচ্ছেন সভাপতি মহাশয়।
ও কথা আমি কি তোমাকে বলতে বলেছি?
পাশা লাথি মারবো জানিস, কোথাও পালাতে পারবি না, চতুর্দিকে রোদ আছে।
আর ওটা খারাপ কিছু না তো, হয়তো গ্রামের কোনো গরিব লোকের হাতে সভাপতি মশাই লুঙ্গি তুলে দিচ্ছেন, সেই কথাটাই বলেছি।
না স্যার, বাংলা ভাষা একটা এমন কঠিন ভাষা, যদি একটু এদিক ওদিক করে বলি শুনতে একদম বিশ্রী লাগে।
কেমন?
আমি, আমার বৌদি আর আমার বৌদির বোন একসঙ্গে বসে লুডো খেলছিলাম। আমার বৌদি শুধুই বলতেছে, আমাকে আর কত খাবি, আমার বোনকেও খা, ওর পেকে গেছে।
মানে?
আরে না, আমার বৌদি বলতেছিল আমার কাঁচা গুটি আর কত খাবি, আমার বোনের সব গুটি তো পেকে গেল, ওর গুটিও খা।
Wow wow.
ও স্যার, আপনারা কি করোনার ভ্যাকসিন দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি তো।
মনে হয় আপনাকে করোনার ভ্যাকসিন না দিয়ে কুকুরের ভ্যাকসিন দিয়েছে, ওই জন্য তো কুকুরের মতো ওয়াও ওয়াও করতেছো।
মানে? কি, তুই এত বড় সাহস, তুই রিপোর্টারকে বলিস কুকুরের ভ্যাকসিন দিতে? আজ তোর খবর নিচ্ছি, দাঁড়াও।